বরগুনার পাথরঘাটার বিহঙ্গ দ্বীপে আগুন লেগেছে। খবর পেয়ে পাথরঘাটা ফায়ার সার্ভিস ঘটনাস্থলে ছুটে এসেছে। আমরা সেখান থেকেই আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আশা করি ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিবেন।
ভাই, ও মাঝের চরে আগুন জ্বলে, ঠিক আছে? মাঝের চরে যখন আগুন জ্বলে জ্বলছে, আমি কইতে আগুন জ্বলে কি গেছে? কইতেছে ওই আমি জাউ গাছে আগুন জ্বলে। তখন হইলে আমি হইলে লগালগ ফরেস্টার অফিসে ফোন দিছি, ট্যাংরা ফরেস্টার অফিসে ফোন দিছি যেটা জঙ্গলে বলে আগুন ধরাই দিছে। এই শূন্য আর কি। এবার আমরা ঘোরায় আইছি, আওয়ার পরে দেখি ওই লোক দুইটা বোটে হাতুড়ি ওঠে। ওঠার পরে এবার এই জায়গার বোট আনলে আমরা হইলে বোট লইয়ে কইতেছি, আর বোটে হাতুড়ি উঠতে বোট চালাই চলে যাইতেছে। আমরা ওই বোট লড়াইয়ে ধরছি, বোট লড়াই ধরিয়া এবারে এখন হেন লইয়েছি।
আমি ওই ঢাকা থেকে মেহমান আইছি, আমি 2 দিন 3 দিন জসিম ভাইরে লই এই মেহমান নিয়ে কাজ করতেছি। ওনরা আসছে আমার দ্বারে, হয়তো জেলেদের কিছু সাক্ষাৎকার নেবে। এরপর জেলেদেরকে নিয়ে আমি যখন ওই কিল্লার স্পটে গেছি, তখন এখান থেকে ফোন দিছে যে ভাই আপনি কমনে এই বিহঙ্গ দ্বীপে আগুন দিছে, এখন আমার ব্যালেন্স নাই। এরপরেও আমি মানের ফোন দিয়ে একজনের কাছে জানাইছি যে ভাই বনে আগুন দিছে, বনের উপরে আগুন উঠে গেছে, কিন্তু একটা ট্রলার ওখানে দেখা যায়, কিন্তু ওই একটা লোক সাঁতরাইয়ে ট্রলারে উঠতেছে। এইটা আমরা দেখছি। আমি আবার এই দূরিন ক্যামেরা দিয়া আমি বলছি ওই আগে হয়নি একটা শট নেন। যখনই হে শট নেছে, এবার থেকে এখনো এরা ওখানে আছে, এবার থেকে যখন শট নেছে ওই ট্রলারটা ওইখান দিয়ে চালাইয়ে ওইদিকে যাইতেছে। এরপরে এগো আবার বলছি যে ওই ট্রলার ওই লোকটা ধরা যায় কিনা, জানলে এটা কিনা যাইয়ে এই দুইজন পাইছে। এখন এই আমরা এখন পর্যন্ত বোর্ড চেক করি নাই, আপনাদের সাক্ষাতে আমরা বোর্ড চেক করবো, বোর্ডে কি পাওয়া যায়। এখন এরা বলতেছে আমরা দেই নাই, তাই এই জানলে হইলে একটা কে দিছে, এই বনে তো আর কোনো লোক নাই। এবং ওনারা এবং ওনারা ওখানে বর্রা পাচ্ছে এবং কাঁকড়া ধরার জন্য এটা দেখতেছি।
দুইজন ছাড়া কোনো লোক পাইনি,
এবং ওই লোকজনও আসছে আপনাদের সামনে, সবার দর্শককে দেখেন।
এক অবস্থায়
জঙ্গলের উপরে উঠে গেছে। ওই হয়তো আপনারা ভিডিও দেখেন।
ওই গাং পারে ওখানে বললাম, আমার লগে আরো তিনজন লোক আনলো, দুইজন আর কি, আমি লই তিনজন। দেই আগুন জ্বালাইছে রান কতক্ষণ আর নৌকোড়াই দেই অগো দেই না। কতক্ষণ পর দেয় যে কাল বেশি জলদি গেছে লিপিতের নাই কিলার স্টার দিয়ে চালাই ওদিক যায়। এইপর ফরেস্টার মুখ জাকির মুর্শিদের কল দিছি যে এরম এরম আগুন জ্বালাইছে। হে কল দিয়ে মানুষজন লই গিয়ে এইপর এই যে লিবি টিভি এগো ধরে লই গিয়েছে।
আচ্ছা, মানে কি, মানে এরা কি ইচ্ছাকৃতভাবে লাগাইছে না এমনি কোনো কারণ লাগিয়ে?
এরা লাগাইছে, ইচ্ছুকের লাগাইছে না মনে হচ্ছে আমি হ্যাঁ বলতে পারবো না।
মোরা তার কুলে মগো যা উঠার কোনো প্রয়োজন নাই, মোরা উঠবুকা। হ্যাঁ, না, মোরা এল্লাই যাই। এই যেই ঠাস ঠাস করিয়ে যেই শব্দ হইছে, সেই গেলে মোর খেয়াল পড়ছে যে জঙ্গলের উপরে, সেই গেলে এই দোয়ারে।
না, না, আমরা আগুন বলতে কি, আমের মোর হইলে, মোর নানা হইলে ফার্স্টে ওহিন দিলে এহিন আইছে আটটাতে কারা দাঁত, হ্যাঁ। মুই হইলাম বোট লই ওহিন ওই মাথা, মোক দুহান বোট আনলে। তা একটা হইলে মহিলারা আনলে, হ্যাঁ, মহিলারা গেছে। তো মহিলা যাইয়া বোটটা লইয়া এহিনে নামছে। এহিনে নামিয়া নানা দিয়ে আমের বড় পাতে ইয়ে কারা তোলে, মানে উঠে। আর মহিলা ওই মাথায় দিয়ে পশ্চিম সাইড দিয়ে বাচ্চার মধ্যে গেছি। ঠিক আছে, এই যে বড় ধানসির মধ্যে। মধ্যে যাইয়া, এরপর যাইয়া পরে যেই ধরেন 2-3 ফিট ধরে ওসল দিছি, পরে যাই দেখি কি, মানে শব্দের মধ্যে, মধ্যে হুয়ার। হুয়ারের বয় ঠালা মুই আবার খুলেছি। পরে দিয়ে জোড়া আস্তে দাঁড়াও গো। পরে দাঁড়াও গো, পরে মুই এসে পরে খুলে উগিস আস্তে আস্তে। এখন যেই দেখি কি মানে উপরে ধরে, এই মুই ডরে ঠালায় নানার বলান দিছি, কই ওরও লও, মোরা দাম দিতে পারি দেব।
আপনি কি লড়াই ধরছে রে বলেন?
লড়াই দিয়ে মোরা চালাইছি, এইসব বোর্ডে লাগ কি মোরা কি জীবনে দৌড়ি পারম এই বোর্ডে?
আমি লড়াই ধরছে রে, সোজা বাংলা কথা কন, যেটা প্যাঁচ দিয়ে না কথা। লড়াই ধরছে?
না, না, লড়াই তো না, মোরা হইলে ওহিন চালাই আস্তে যাই, চাইলে মানে ওহিন আবার কারা ধরতে। আনতে এই বোর্ডটা আইছে, মোক বলান দিছে, মোরা পাশে বেরিয়েছে, আন এই কথা বলে, কয় তোমার বলে আগুন দিছে।